আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। কয়েকদিন ধরে, গত কয়েকদিন ধরে ফেসবুকে একটা পোস্ট, এক ধরনের পোস্ট বেশ ভালো রকমের রিচে আছে, এক ধরনের আলোচনা চা শ্রমিকদের নিয়ে। মৌলভীবাজারের একজন চা শ্রমিক, যার একটা ভিডিও ভাইরাল হয়েছে, মানে ভাইরাল বলতে তুমুল ভাইরাল আর কি, শুধু তার ভিডিও না, তাকে নিয়ে যে কোনো ফটো কাট সেগুলোও অনেক রিচ হয়েছে আর কি। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রত্যেক বছরই বা একটা সার্টেন টাইম পর পরই চা শ্রমিকদের যে কষ্ট সেগুলো বাংলাদেশে ভাইরাল হয় এবং প্রতি বছরই বছর শেষে দেখা যায় যে তাদের আগের অবস্থা যেরকম ছিল, আগে তারা যে দুঃখ দুর্দশা নিয়ে জীবনযাপন করত, এখনও তারা সেরকমই দুঃখ দুর্দশা নিয়ে কাটায়। বিভিন্ন রকমের কমেন্ট করে, কেউ তাদের বেশিরভাগই পজিটিভ যে তাদের সাপোর্টে, যে তারা এত কষ্ট করতেছে, তাদের মজুরি এত কম কেন, একদিনে সকাল থেকে সন্ধ্যা কাজ করে মাত্র একশো আটাত্তর টাকা তাদের স্যালারি, প্রতি কেজি চা পাতা তোলার জন্য তারা সাত টাকা বা আট টাকা করে পায়, সেটা পঁচিশ কেজি পর্যন্ত তুলতে হয়, আবার যদি পঁচিশ কেজির কম হয় সেখানে তাদের বেতন কাটা যায়, আবার পঁচিশ কেজির বেশি হলে তখন আবার পার কেজিতে চায়ের দাম, চা পাতার দাম তাদেরকে তখন মজুরি কম দেওয়া হয়। মাসে কত টাকা পায় তারা? অ্যারাউন্ড চা পাতা তুলে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো। এটা দিয়ে সংসার চলে। যে পা যে এই কাজটা করতেছে সে কি শুধু এই কাজটা করেই তার পুরো ফ্যামিলি চালাইতে হয় পাঁচ হাজার টাকা দিয়ে, কিংবা সে বা তার স্ত্রী যদি কাজ করে দশ হাজার টাকা, কিংবা তার এক সন্তানও যদি কাজ করে পনেরো হাজার টাকা, এটাতে চলা তো খুবই মুশকিল বর্তমান বাজারে, কিন্তু তারা সার্ভাইভ করে আছে। তো এখানে একটা বিষয় আছে, তাদের যে বেতন শুধু এই আর্থিক বেতনই পায় না, তাদের জন্য কিছু রেশন আছে, তাদের কোয়ার্টার আছে। এখানে আমি কোট ইউজ করবো যে কোয়ার্টার, এয়ার কোটেশন ইউজ করলাম, কোট আনকোট কোয়ার্টার আছে। তো সব মিলেই তাদের প্রতি সবাই পজিটিভ যে এত কম দামে কেমনে চলে, এত কম কম বেতনে তারা কেন কাজ করে। এটাও একটা অনেকের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ঢাকা শহরে বা যে কোনো শহরে যদি কেউ রিক্সা চালায়, সেই রিক্সা সেই রিক্সা চালিয়েও তো মাসে বিশ হাজার টাকার মতো ইনকাম করা যায় বা তিরিশ হাজার টাকা ইনকাম করা যায় জায়গা ভেদে। তাহলে তারা এই পরিশ্রম কেন করতেছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চা শ্রমিকরা তো অন্য কোনো জায়গাতে যেও কাজ করতে পারে, তাহলে তারা এখানে কেন কষ্ট করতেছে? এই মাত্র দিনে একশো আটাত্তর টাকা মজুরি, মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা মজুরিতে কেন করতেছে? এইখানে কিন্তু আসলে উত্তরটা সবার কাছে ক্লিয়ার না, কারণ বাংলাদেশের চা শ্রমিক ইতিহাস লোকজন জানে না। উত্তরটা এখানে লুকিয়ে আছে যে বাংলাদেশের তারা কিন্তু অ্যাকচুয়ালি দাস। দাস বলতে আমরা যেটা বোঝাই না যে একটা মানুষ আমি কিনে নিলাম, সে যতদিন আমি কিনে নিলাম ততদিন সে যা খুশি করবে। বাংলাদেশের চা শ্রমিকরা অ্যাকচুয়ালি দাস।
আমরা জানি না যে তাদের জীবনযাপন কেমনে হয়, তারা কিভাবে কাজ করে, এসব জানি না দেখে আমরা খালি বলি যে হ্যাঁ, তারা কেন অন্য কোনো জায়গায় চলে যায় না, রিক্সা চালাইলেও পারে, একটা দোকান করলেও পারে, অন্য যে কোনো জব করতে পারে, তারা কি জন্য এই চা বাগানে পড়ে আছে? আসলে তারা পড়ে আছে না, তাদেরকে বাধ্য করা হয়েছে যে ওখানে থাকতে। কিভাবে বাধ্য করা হয়েছে বা এই চা শ্রমের বাংলাদেশের এই কালচারটা কেমনে তৈরি হলো, এটা যদি জানতে চান তাহলে আমাদের ইতিহাসটা জানতে হবে যে আসলে তারা এই চা শ্রমিক কিভাবে হলো। যাদের কথা বলতেছি তারা হচ্ছে স্থায়ী চা শ্রমিক যারা, তারা কিন্তু বাংলাদেশের না, মানে তাদের আদি নিবাস কিন্তু বাংলাদেশে না। তাদের এখন যারা কাজ করতেছে তারা তাদের জন্ম বাংলাদেশে, তাদের ধ্যান জ্ঞান সবই বাংলাদেশে, কিন্তু তাদের আদি পুরুষ কিন্তু বাংলাদেশে না। তাদের আদি পুরুষ কিন্তু ভারতের উত্তরপ্রদেশ, তারপরে চেন্নাই, বিহার, সেই অঞ্চল থেকে আসা। এটা দুইশো বছর আগের কথা, যখন ব্রিটিশরা তাদেরকে জোর করে এই অঞ্চলে নিয়ে আসছিল। তো প্রথমে আমাদের হিস্ট্রিটা জানতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে চা শ্রমিকরা কেন অন্য জবে যায় না। আসলে তাদের সে ওয়ে নাই। তারা অ্যাকচুয়ালি বলে না যে চা শ্রমিকরা, অনেক জায়গায় শুনবেন বলে চা শ্রমিকরা হচ্ছে বাংলাদেশের আধুনিক দাস। অ্যাকচুয়ালি তারা আধুনিক দাসী, মানে আমরা মডার্ন যুগে বাস করতেছি সেই জন্য আধুনিক, আর অতীতে যে দাসপ্রথা ছিল সেটাই তাদের উপরে অ্যাপ্লাই করা হয়। দুইশো বছর আগে কি ঘটছিল, এটা হচ্ছে আপনার আঠারোশো সালের, আঠারোশো শতকের মিডল টাইমের কথা, আঠারোশো ফিফটিজের দিকের কথা। সেই টাইমে Great Britain, quote unquote Great ব্রিটেনে সেই চায়ের বিশাল একটা বাজার তৈরি হয়েছে। সেখানে অনেক লোকজন চা পান করে, সেটা একটা তাদের কালচার, একটা ট্র্যাডিশনে পরিচয়, একটা কি হয় রূপান্তরিত হয়ে গেছে। তো এই চাটা আসতো কই থেকে? দুইশো বছর আগের কথা বলতেছি। ব্রিটেনে চাটা যাইতো কই থেকে? সেই সময় চা সাপ্লাই দিত চীন। কিন্তু এই উপনিবেশিকতার বিভিন্ন ক্যাচালে চীনের সাথে যুদ্ধ হয়ে যায় ব্রিটেনের। সেই যুদ্ধের ফলে তখন চীন বলে যে আমরা তোমাদের কাছে আর চা বিক্রি করবো না। আচ্ছা ঠিক আছে, চা বিক্রি করবে না। এখন চায়ের তো বিশাল একটা ডিমান্ড আছে, সাপ্লাইটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। যখন ডিমান্ড আছে তখন কি করছে যে ব্রিটিশরা ভাবতেছে না আমাদের তো এখানে চায়ের ব্যাপক চাহিদা, আমাদের তো উপনিবেশ ভারতবর্ষ আছে, সেখানে তাহলে আমরা একটা কাজ করি, চা শ্রম শুরু করে দিই, মানে সেখানে আমরা চায়ের একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলি। কারণ চায়ের তো এই উপমহাদেশে বা এই তখনকার ভারত ভারতবর্ষে তো চায়ের কোনো ইন্ডাস্ট্রি ছিল না। তখন তারা ভাবলো যে আচ্ছা, রেকি করা শুরু করলো যে এই ভারতবর্ষের মধ্যে কোথায় ভালো চা তৈরি করা যায়, মানে চায়ের জন্য যেসব স্পেসিফিকেশন দরকার, কোন এলাকায় ভালো হয়, সব কিছু তারা যাচাই করে দেখলো। এটা হয় হচ্ছে ভারতবর্ষের আসামে, বর্তমান বাংলাদেশের সিলেটে, চট্টগ্রামে। এই যে আসামে দেখবেন বিশাল বিশাল চা বাগান আছে, এই বিভিন্ন উপন্যাসে পড়ে দেখবেন যে ডুয়ার্সের চা বাগানের কথা বলা হচ্ছে। এইসব আপনারা এই গল্প উপন্যাসে বিভিন্ন জায়গায় সাহিত্যে চা বাগানের ফ্যান্টাসি ফ্যান্টাসাইজ করে তোলা হয়, সেগুলো দেখতে পারবেন। তো তারা রেকি করলে এই জায়গাটা ঠিক করলো, কিন্তু এই জায়গায় তো হিউজ লোকজন দরকার এই চা শ্রমের, এই যদি আমি শ্রমিক দরকার তাহলে হিউজ জনগণ দরকার, সেই দুইশো বছর আগের কথা বলতেছি। তখন তারা কি করলো যে এই উত্তরপ্রদেশ, তারপরে চেন্নাই, তারপরে বিহার, এইসব জায়গায় তারা কৃত্রিমভাবে দুর্ভিক্ষ তৈরি করছে, জানেন? কৃত্রিমভাবে বাজারে মন্দা তৈরি করছে, লোকজন না খেতে পায় মরে যাচ্ছে, এরকম একটা অবস্থা, তাদের কাজ বাজ নাই। স্পেসিফিকলি ওই অঞ্চলের লোকজনকে তারা এইভাবে এইরকম পরিস্থিতির মধ্যে ফেলাইছে।
এখন এই পরিস্থিতিতে ফেলায় তার মানে লোকজন এখন কাজ নাই, না খেতে পেয়ে মরে যাচ্ছে, দুর্ভিক্ষের মধ্যে পড়ছে। তখন তাদেরকে বললো যে আচ্ছা তোমাদেরকে আমরা জব দিচ্ছি। প্রথমে তাদেরকে কি করলো যে আহ, না খাওয়ায় মারার একটা দুর্ভিক্ষ কৃত্রিমভাবে তৈরি করলো। তারপর বলছে তোমাদেরকে জব দিচ্ছি, তোমাদেরকে কই যেতে হবে? আসামে যেতে হবে, সিলেটে যেতে হবে, চট্টগ্রামে যেতে হবে। তখন তো ভারতবর্ষ পুরোটা একটা আহ, ব্রিটিশদের একটা উপনিবেশ। তখন তাদের বললো যে আচ্ছা ওখানে যে আমরা কি করবো? তখন বলতেছে ওখানে যে তুমি পাতা ছিঁড়লেই টাকা পাবে। আহ, আহ, ওই জায়গায় মানে হিন্দিতে কি যেন একটা লাইন ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না, যে গাছ হিলায়েগা তো পেশা মিলেগা বা এই টাইপের একটা তারা লাইন ইউজ করতেছিল। তাদেরকে বলতো তোমাদের কিছু নাই, গাছ থেকে খালি পাতা তুলবা, পাতা তুলবা আর তোমরা টাকা পাবে। লোকজন তো এখন না খেতে পেয়ে মরে যাচ্ছে। ব্রিটিশরা একটা ওই যেটা বললাম কৃত্রিমভাবে দুর্ভিক্ষ তৈরি করছে। না খেয়ে লোকজন যখন মরে যাচ্ছে তখন বলছে ঠিক আছে, আমাদের তোমরা বাঁচাও, আমরা চাকরি চাই, আমাদের একটা জব চাই, খাবার দাবার চাই। তাদেরকে কি করলো, জোর করে কিন্তু কাইন্ড অফ টেকনিক্যালি মাইগ্রেট করলো, করে কই নিয়ে আসলো ওই সব লোকজনকে। আহ, তারা আসাম, চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলগুলোতে মাইগ্রেট করলো। মাইগ্রেট করে তখন তো এটা পাহাড়ি অঞ্চল, এখানে বিপদ মানে সাপ, তারপরে এই অঞ্চলে যে পাহাড়ে যে বাঘ ছিল, সে বাঘ, এরকম অনেক বিপদের আহ, বিপদ আপদের মদ- মধ্যে তাদেরকে এখানে রাখলো। প্রথমে বললো যে এখন পাহাড় সাফ করো, এখানে আমরা চা বাগান বানাবো। এরকম করতে যে ওখানে অনেক লোক মারা যায়, এই আহ, সাপের কামড়ে মারা যায় এরকম, তারপর অসুস্থ হয়ে মারা যায়, মশার কামড়ে মারা যায়, এরকম অনেক লোক সেই টাইমে মারা যায়। মারা যেয়ে তারা যেন এখন এ, তাদেরকে তো এখানে নিয়ে আসছে, এখন তারা যেন পালায় যেতে না পারে সেই জন্য ব্রিটিশরা খুবই জঘন্য একটা বুদ্ধি বের করছে। তাদের তো আহ, মাথার মধ্যে জঘন্য বুদ্ধির অভাব ছিল না। কি বুদ্ধি বের করছে? যে বুদ্ধিটা করছে সেটার নাম হচ্ছে গিরমিট প্রথা। ওই যে আমরা বলি না অ্যাগ্রিমেন্ট, ওটা তোমার এগ্রিমেন্ট গ্রিমেন্ট এরকম করতে শর্টকাট হয়ে গেছে গ্রিমেন্ট। হ্যাঁ, সেটা শর্টকাট হয়ে গেছে গিরমিট। গিরমিট হচ্ছে যে এই যে যাদেরকে চা বাগান এখানে নিয়ে আসছে বাংলাদেশে, ভারতবর্ষের আসামে, তাদের জন্য বলতো তোমরা সারাদিন এই চা চা বাগানের কাজ করবা, পাহাড় সাফ করবা, চা গাছ লাগাবা, পাতা ইয়ে করবা, তোমাদেরকে আমরা একটা বিশেষ কয়েন দিব। সেটা শুধু চা শ্রমিকদের জন্য প্রযোজ্য, বাইরের বাজারে না। ধরেন আমি টিন দিয়ে একটা কয়েন বানালাম, বলতে চাই যে তুমি সারাদিন কাজ করলে একটা কয়েন পাবো। মানে তাদের জন্য আলাদা একটা মুদ্রা ব্যবস্থা তৈরি করছে। এখন তারা ওই মুদ্রা তো বাজারে যদি বাইরে কিছু কিনতে যায় তাহলে তো ওটা তো চলবে না। তাহলে কি করতে হবে? ব্রিটিশরাই তাদের জন্য আলাদা বাজার সেট আপ করছে, তোমরা আমাদের কাছ থেকে জিনিস কিনবা। মানে এই বুদ্ধিটা কেন করছে দেখেন, আহ, এই যে যারা এখানে অমানবিক পরিশ্রম করে যাদেরকে দিয়ে চা শ্রমের ইন্ডাস্ট্রি তৈরি করে নিচ্ছে ব্রিটিশরা, দুইশো বছর আগের কথা বলতেছি, তারা যেন পালায় চলে যেতে না পারে। পালায় চলে যাবে কোথায়? তাদের কাছে তো কোনো টাকা নাই। তারা যেভাবে আহ, যে পদ্ধতিতে আহ, তাদেরকে কোনো রকমে বাঁচায় রেখে কাজ করে নিচ্ছে, তারা পালায় যেতে গেলে, পালায় যদি কোথাও যায় অন্তত টাকা পয়সা লাগবে, পালায় যেতেও যায়- যাইতেও খাওয়ার জন্য হলেও কিছু টাকা লাগবে। তাদের যেন সেই টাকা না থাকে সেই জন্য বিশেষ একটা কয়েন বানাইছিল তাদের জন্য। মানে বর্তমানে তারা বাংলাদেশে যে স্থায়ী চা শ্রমিক আছে এদের পূর্বপুরুষদের কথা বলতেছি।
আচ্ছা, অনেকে হাই বলতে বলতেছেন, আসলে হাই বলে এরকম না হয়ে আপনার ইতিহাসটা জানি আর কি। যাই হোক, তো সেখানে তাদের এই বিশেষ মুদ্রা ব্যবস্থার কারণে তারা পালাইতে পারতো না, তারা ওইখানে থাকতে বাধ্য হতো। তাদেরকে এভাবে দিয়ে ধীরে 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 তারা অনেক টাইম নিয়ে, এই যে আমরা চা বাগানে যে ঘুরতে যাই দেখি যে এই তো কত সুন্দর চা বাগান, পাহাড়ে স্তরে স্তরে চায়ের গাছ, সবগুলো চায়ের পাতা কাটা একদম থাক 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 করে কত সুন্দর লাগে। আমরা যে ছবি তুলি, ভিডিও করি, যে কি চমৎকার জায়গা। অনেকে মৌলভীবাজারে যায়, অনেকে চট্টগ্রামে যায়, এরকম বিভিন্ন জায়গায় আমরা চা বাগানগুলো দেখি। তারপর সমতলে পঞ্চগড়ে আছে চা বাগান। কিন্তু এর পিছের তৈরি হলো কিভাবে সেটা আমরা দেখি না, সেই ইতিহাস আমরা জানি না, আমাদেরকে বইয়ে পড়ানোও হয় না। মানে এটা নিয়ে আমাদের কোনো মানে আমাদের ইতিহাসের তাদের কোনো জায়গাই নাই। তো এরপরে কি হলো, এরপরে দেখেন আমি বলতেছি হচ্ছে যে এই আঠারোশো সালের শেষের দিকের কথা। এরপর উনিশশো সাল আসলো, লোকজন আর সহ্য করতে পারতেছে না, তাদের উপরে এত অমানবিক নির্যাতন অত্যাচার চলতেছে, এত অমানবিক পরিশ্রম করে তারা কোনো রকমে কোনো রকমে নামমাত্র বেঁচে আছে। ব্রিটিশরা তাদেরকে দিয়ে এইভাবে চা চা বাগানে এতটা কাজ করে নিচ্ছিল, এতটা কষ্টসাধ্য জীবনযাপন তারা করতেছিল। তো এরপরে তারা বিদ্রোহ করে যে না, আমরা থাকবো না, আমরা আমাদের আগের ভিটায় জমি চলে যাবো। মানে কোথায়, যার উত্তরপ্রদেশে বাড়ি সে উত্তরপ্রদেশে যাবে, যার চেন্নাই বাড়ি সে চেন্নাই চলে যাবে, তারপরে বিহারে যারা আছে বিহারে চলে যাবে। তারা এরকম কি বলে, সবাই ধর্মঘট থেকে কাজ টাজ বাদ দিয়ে বলছে আমরা থাকবোই না। সবাই একসাথে চলে যাওয়া শুরু করে যে আমরা ভারতে চলে যাবো, আবার আসামে, আসাম থেকে আসামে থাকবো না, চট্ট চট্টগ্রামে থাকবো না, সিলেটে থাকবো না। যাওয়ার সময় তাদেরকে কি কী করতে হলো, তারা কিন্তু সবাই প্রায় সতেরো দিন হেঁটে হেঁটে গেছে। সতেরো দিন হেঁটে তারা পৌঁছাইছে চাঁদপুর। যারা চাঁদপুরে গেছেন তারা দেখবেন যে চাঁদপুরে যেখানে রেলওয়ে স্টেশনটা শেষ হয়, সেখানে বড় স্টেশন নামে একটা জায়গা আছে, মোলহেড বলে, সেখানে তার পাশেই একটু পাশেই সেখানে লঞ্চ ঘাট আছে। তারা সেই লঞ্চ ঘাটে গেছিল যে আমরা এখন মেঘনা পাড়ি দিয়ে ওই পাশে চলে যাবো। তখন তো আর ব্রিজও মানে মানে নদী পার হওয়ার জন্য কোনো ব্রিজ ছিল না, মেঘনাতে এখনও ব্রিজ নাই, এখন অনেক লঞ্চ টঞ্চ আছে, ফেরি টেরি আছে। তো তখন তারা কি করবে, সাঁতরে পার হবে। অনেক লোক তারা গেছে, যত চা শ্রমিক আছে সবাই ধর্মঘট করে বলছিল, তারা বলতেছিল যে ওই টাইমে মুল্লুকে চল, আন্দোলনটার নাম ছিল মুল্লুকে চল, যে আমরা মুল্লুক মানে আমাদের বাপের ভিটায় ফিরে চলে যাব। এটা হচ্ছে আমি বলতেছি উনিশশো একুশ সালের কথা। এখন উনিশশো একুশ সালে তারা যখন এই মুল্লুকে ফিরে যাওয়ার আন্দোলন করতেছিল চা শ্রমিকরা, তারা এরকম চাঁদপুরে গেল। উনিশশো একুশ সালের একুশে মে ব্রিটিশ বাহিনীরা তাদেরকে চাঁদপুর লঞ্চ ঘাটে কচুকাটা করছে এই চা শ্রমিকদের, যে তোমরা বাড়ি ফিরতে চাচ্ছ, বাড়ি ফিরতেছো, তারাও দেখাচ্ছি মজা। মানে জঘন্যভাবে ওখানে জেনোসাইড চালাইছে তারা। এই ইতিহাস বাংলাদেশে কোথাও পড়ছেন আপনি, কোথাও জানেন? সেই সময় আর কি কি হয়েছিল যে তাদেরকে যখন এরকম কচুকাটা করা হয় তখন আসামের যে রেলওয়ে ছিল, সেই রেলওয়ের যে বা মানে এই বাঙালি শ্রমিক ছিল বা স্থানীয় যারা লোকাল যারা ভারতীয় শ্রমিক ছিল, তারা ধর্মঘটটাকে যে আমরা রেলে কাজ করবো না, আপনি এইভাবে শ্রমিক মারতেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে তারা দাঁড়ায় যায়। তখন ব্রিটিশরা বাধ্য হয় যে আচ্ছা ঠিক আছে আমরা গিরমিট প্রথা বাতিল করব। অর্থাৎ এই যে চা শ্রমিকদের জন্য তাদের দাস বানায় রাখার জন্য যে বিশেষ একটা মুদ্রার প্রচলন করছে, বলছে ঠিক আছে আমরা তোমাদের একটা বসত বাড়ি দিব, তোমাদের রেশন দিব, মানে কোয়ার্টার দিব, রেশন দিব, তোমাদের অ্যাকচুয়ালি বাইরের জগতে যে টাকা চলে টাকাতেই পেমেন্ট করবো, গিরমিট প্রথা বাতিল। তাদের লিগেসি কিন্তু বহন করতেছে আজকের চা শ্রমিকরা। এই হুট করে যদি আমরা বলি আজকে চা শ্রমিকরা না সবকিছু মজুরি বাড়ায় দাও সব ঠিক হতে হবে, না হবে না। আপনাকে আগে দাস প্রথা ভাঙতে হবে। তারা স্টিল এই যুগে এসেও তাদেরকে দাসের মতো ট্রিট করা হয়, তাদের যে সিস্টেমে তাদেরকে রাখা হয়েছে সেটা দাসদেরই রাখা হতো আগে। এই যে যে প্রথা বলতেছিলাম যে তারা অন্য কোথাও যেতে পারতো না। তো এই যে উনিশশো একুশ সালের যে একুশে মে কথা বললাম, যে চা শ্রমিকদের চাঁদপুরে এরকম জেনোসাইড চালাইছে তাদের উপর ব্রিটিশরা, সেই স্বীকৃতিস্বরূপ দুই হাজার আট সালে ইন্টারন্যাশনাল টি ডে ঘোষণা করা হয় একুশে মে। সারা বিশ্ব একুশে মে আন্তর্জাতিক চা দিবস পালন করে। দেখেন ঘটনাটা কই ঘটছে, ঘটনাটা ঘটছে বাংলাদেশে। বাংলাদেশের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বিশ্ব চা দিবস পালন করতেছে একুশে মে। অথচ আপনি চাঁদপুরে যান, আপনি ওই মোলহেডে যান, ওই বড় স্টেশন যান, লঞ্চ ঘাটে যান, কোথাও এই ইতিহাসের একটা স্মৃতিফলকও পাবেন না। চাঁদপুরে এরকম কোনো স্মৃতিফলক নাই। এই যে চা শ্রমিকরা যে ওখানে এই জেনোসাইডের শিকার হলো, এরকম কোনো স্মৃতিফলক নাই। বাংলাদেশের আপনি যদি কোনো পাঠ্য বই পড়েন, এত ইতিহাস আমরা পড়ছি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস পড়ি, তারপরে আমরা এই সেন রাজার থেকে সেই ইতিহাসগুলো পড়ি, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ি, সাতচল্লিশের ইতিহাস পড়ি, এখন চব্বিশের ইতিহাসে ঢুকলো। কিন্তু এই দেখবেন এই চা শ্রমিকদের যে নৃশংস ইতিহাস, ইতিহাস সংগ্রামের ইতিহাস, সেটা বাংলাদেশের কোনো পাঠ্য বইয়ে নাই। তো এই ভিডিওর মাধ্যমে আমার একটা দাবিও থাকবে যে চাঁদপুরে যেন তাদের একটা ভাস্কর্য হোক, তাদের কোনো স্মৃতিস্তম্ভ হোক, এটা যেন স্বীকৃতি দেওয়া হয়। এখানে আরেকটা মজার বিষয় বলে রাখি যে এই যে তারা যে এই ব্রিটিশ বাহিনীরা যে চা শ্রমিকদের একুশে মেতে এরকম জেনোসাইড চালালো, সেই একুশে মেতেই সারা বিশ্ব ইন্টারন্যাশনাল টি ডে পালন করতেছে। কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টি ডে কবে জানেন? Fourth of June. সারা বিশ্ব যেখানে বাংলাদেশে ঘটা একটা ঘটনাকে কেন্দ্র করে চা দিবস পালন করতেছে একুশে মে, কিন্তু বাংলাদেশ কি করতেছে? জাতীয় চা দিবস পালন করতেছে চারই জুন। কি জন্য? এই কারণটা খুবই হাস্যকর। সেটা হচ্ছে উনিশশো সাতান্ন সালের চারই জুন পাকিস্তান চা বোর্ডের চেয়ারম্যান হয়েছিল শেখ মুজিবুর রহমান। এই মুজিব চেয়ারম্যান হয়েছিল সেই জন্য একুশে মের স্বীকৃতি এত বড় একটা ঘটনা, সেটাকে বাইপাস করে বাংলাদেশে জাতীয় চা চা দিবস ঘোষণা করা হয় চারই জুনে। এটা মনে হয় উনিশ বিশ সালের দিকে হাসিনা সরকারের উদ্যোগে এই জিনিসটা করা হয়। কত জঘন্য দেখেন। এটা নিয়ে আমি ওই দুই হাজার বাইশ কি তেইশ সালের দিকে একটা ভিডিও বানিয়েছিলাম আমি চা শ্রম নিয়ে, আমি সেখানেও বলছিলাম যে দেখেন দিবসের রাজনীতিটা কি, যে সব জায়গায় যেরকম এই মুজিবের একটা কাল্ট ফিগার হিসেবে ইয়ে করা হয়েছে, যে এত সমৃদ্ধ একটা ইতিহাস চা শ্রমিকদের, সেই ইতিহাসকে বাইপাস করে একপাশে ঠেলে দিয়ে সেখানে কাদের মানে মুজিবকে ঢোকানো হয়েছে। চারই জুন আমরা জাতীয় চা দিবস পালন করব। কত বড় নোংরামি আর কি। তো এরপরে কি হলো, সেই যদি উনিশশো একুশের পরে আসি, এরপর তো গিরমিট প্রথা বাতিল হয়ে গেল, মানে সবার বাইরে যে মুদ্রাটা চলে তাদের ভেতরেও সেম মুদ্রাটাই চলবে। ঠিক আছে, তাদেরকে রেশন দেওয়া হলো যে আচ্ছা ঠিক আছে তোমার পরিবারে কয়জন, সেটা ছিল নাম মাত্র, কোনো রকমে খেয়ে পড়ে থাকার জন্য। তবে আগের থেকে সেটা একটু ইমপ্রুভ হয়েছে। এখনও কিন্তু চা শ্রমিকদের এই রুলটা কিন্তু এখনও সেম, যে তাদেরকে একটা বসত ভিটা দেওয়া হয়, যে মানে যেটাকে তারা কোয়ার্টার বলে আর কি, যে চা শ্রমিকদের একটা কোয়ার্টার দেওয়া হয়, মাটির বাড়ি। ভাবেন না কোয়ার্টার বলতে অনেক শব্দটা শুনে অনেক হাইফাই কিছু মনে হচ্ছে, একটা মাটির বাড়ি একটা ভিটা দেওয়া হয় যে তোমরা এখানে একটা মাটির বাড়ি টাড়ি বানায় নাও, কারো যদি একটু সামর্থ্য থাকে গরু টরু পালার পরে যদি একটু টাকা পয়সা হয় তখন একটা ইটের ইটের একটা বাড়ি করে, একটা সেমি পাকা বাড়ি টাড়ি করে। তো তারা সেখানে থাকে, কিন্তু ওই বাড়িতে বাড়ি কিন্তু বাড়ির জায়গা কিন্তু তাদের না, বাড়ির জায়গা কার? ওইখানে যে চা শ্রমের যে কোম্পানিটা আছে সেই কোম্পানির ওই জায়গার মালিক। আর ওই ভিটাতে তারা থাকতেছে, তারা চা শ্রমিক সেই হিসেবে। তো তার মানে শর্ত হচ্ছে তার পরিবারের কাউকে না কাউকে স্থায়ী চা শ্রমিক হিসেবে কাজ করতে হবে, তবেই সে ওই বাড়িতে থাকতে পারবে। এখন দেখেন, তার মানে আমি আমার বাপ যদি চাকরি করে চা শ্রমিক হিসেবে, তাহলে তো সে খুব সামান্য বেতন পাচ্ছে। বর্তমান সময়ের কথা যদি চিন্তা করি তাহলে দিনেতে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে মাত্র একশো আটাত্তর টাকা বেতন পাচ্ছে প্রতিদিন। আর আমাকে ফ্রিতে কী করছে, যে একটা আমার একটা মাটির ঘর আছে সেটা কোম্পানি আমাকে দিচ্ছে, আর রেশন আছে খুব নামমাত্র কিছু রেশন দেয় আর কি। তো এটা দিয়ে তো আমার পরিবার চলবে না। তখন বাধ্য হয়ে আমার বাবার পাশাপাশি বাধ্য হয়ে চা শ্রমে যুক্ত হতে হচ্ছে। এই যে অনেকে বলেন না যে হ্যাঁ চা শ্রমিকরা এত নিপীড়িত হচ্ছে, এত নির্যাতিত হচ্ছে, তারা যে রিক্সা চালালেই পারে, অন্য কোনো জব করলে পারে, অন্য শ্রমিকদের সাথে কাজ করলে পারে, অন্য শ্রমিকরা তো পার ডে কাজ করে ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত নেয়, তাদের সাথে জয়েন করলেই পারে। এই জন্য জয়েন করতে পারে না। তারা যদি জয়েন করে তাহলে ওই যে যে ভিটা মাটিটা আছে, যে তাদেরকে যে কোয়ার্টারের নামে যে একটা জায়গা দেওয়া হচ্ছে, এই জায়গা তো তার থাকবে না। এই জায়গা যদি তার না থাকে তাহলে সে মাথা গোঁজার ঠাঁই নাই। আর ওই যে বললাম যে একশো আটাত্তর টাকা পার ডে বা মাসে পাঁচ হাজার টাকা দিয়ে তো তার সংসার চলবে না। এই জন্য বাধ্য হয়ে যে এরকম তো প্ল্যান করতে পারে না যে পরিবার হর্তাকর্তা যে পিতা আছে সে কাজ করতেছে, তার সন্তানদের লেখাপড়া করার সুযোগ, লেখাপড়া করাচ্ছে না, সে সুযোগই নেই, সে টাকা তাকে দেয় না। বাধ্য হয়ে সেই সন্তানও চা বাগানেই কাজ করতেছে। আর এইটাকেই কিন্তু বলা হচ্ছে কি দাস প্রথা। আগে দাসদের কি হতো, দাস আমি কিনে নিতাম, এখন আর বলতে সরাসরি বলতে কিনে নিছি, আমি চাই যে তোমার একটা ঘর, তুমি যদি তোমার পরিবারের থেকে যদি কেউ এই বাগানে যদি চাকরি না করে, স্থায়ী চা শ্রমিক হিসেবে চাকরি না করে, তোমাকে আমি এখান থেকে বের করে দিব। ওরা বের হয়ে যাবে কোথায়? এই জায়গাটাতেই সবচেয়ে বড় লুপহোল। আপনি যে বলেন যে আচ্ছা আমি ওদের একটু মজুরি বাড়ালাম, মজুরি বাড়ায় আপনি কি করবেন? এই একশো আটাত্তর টাকা থেকে এই আন্দোলন হয়েছিল এটা করোনার পর পর মেবি একশো বিশ টাকা ছিল তাদের, এটা একশো বিশ টাকা তাদেরকে মজুরি দেওয়া হতো, তাদের দাবি ছিল এটা তিনশো টাকা করা, সেটা বাড়ায় একশো আটাত্তর টাকা করা হয়েছে।
এইটুক বাড়াতেই তাদের অনেক দিন আন্দোলন করা লাগছে, ধর্মঘট করা লাগছে। তারপরেও গভর্নমেন্ট কোম্পানি সবাই একসাথে রাজি হয় না। মানে এটা যদি কোম্পানির কথা বলি, জায়গায় তো বহুত আছে, কিন্তু সে জায়গা তো তারা সেলও করতেছে না, কয় বাগান হিসেবে ইউজ করতেছে। তাদেরও হয়তো বা পসিবল না যে সবারকে একটা এরকম স্থায়ীভাবে একটা বসবাস করার ব্যবস্থা করে দেওয়া, এরকম কোয়ার্টার সিস্টেম স্যার। তো এই জায়গায় কিন্তু রাষ্ট্রের উদ্যোগটা নিতে হবে যে তাদেরকে ধরেন আপনি একটা জায়গা কিনে নিলেন রাষ্ট্র হিসেবে কিনে নিয়ে সেখানে আপনি বিশাল একটা বিল্ডিং করলেন, তারপর চা শ্রমিকদের বললেন যে তোমরা এখানে স্থায়ীভাবে থাকো, এটা তোমাদের নামে আমি ফ্ল্যাট লিখে দিলাম, একটা ফ্ল্যাট লিখে দিয়ে এখন তুমি চা শ্রম করবা না কোন শ্রম করবা তুমি করো। যখন আপনি ভাঙতে পারবেন যে সে যেন মাইগ্রেট করতে পারে, মানে সে যেন তার জব সুইচ করতে পারে, সে ইচ্ছা করলে চা শ্রমে থাকবে, না হলে থাকবে না, তার যদি না পোষে অন্য ইয়েতে যাবে। আমি আজকে থেকে যদি রিক্সা চালানো শুরু করি, আমি দুই দিন রিক্সা চালাই বা এক মাস রিক্সা চালাই দেখলাম যে রিক্সা চালানোর যে টাকা আসে তার থেকে যদি আমি একটা মুদির দোকান করি তার থেকে বেশি টাকা, তাহলে আমি তো রিক্সা চালানো বাদ দিয়ে আমি মুদির দোকানে বসবো। এই যে আমার একটা চাকরি সুইচ করার যে আমার একটা কি আছে, পাওয়ার আছে, চা শ্রমের চা শ্রমিকদের এটা নাই, তাদের এই পাওয়ারটা নাই। তারা চাইলেও এক জব থেকে ওই চা শ্রম থেকে অন্য কিছুতে সুইচ করতে পারে না। প্রথম কাজ হচ্ছে যে এই অপশনটা রাখা, তারা যেন জব মাইগ্রেট সুইচ করতে পারে, এক জব থেকে অন্য জবে মাইগ্রেট করতে পারে, এই স্বাধীনতা তার তাদের দিতে হবে। এই স্বাধীনতা নিশ্চিত করার জন্য তাদের স্থায়ী আবাসন বলেন, যা যা করার দরকার এটা রাষ্ট্রকে করতে হবে। রাষ্ট্র যদি এটা না করে, যে খালি বলেন যে ন্যায্য মজুরি দেওয়া, ন্যায্য মজুরি দেওয়া, আসলে ন্যায্য মজুরি কি? তাকে আপনি দাস হিসেবেই ট্রিট করবেন। ন্যায্য মজুরি সে দিয়ে সে হয়তো ওই দাস হিসেবে থেকে একটু উন্নত মানের দাস হইতে পারবে, মানে সে যে পরিমাণ সুযোগ সুবিধা পাইতো তার থেকে হয়তো আরেকটু বেটার পাবে, কিন্তু সে দাস দাসই থেকে যাবে। ওই জন্য আমি অনেককে বলি যে দেখেন এই যে খালি মজুরি বাড়ানোর কথা বলেন, মজুরি বাড়ায় আসলে তেমন একটা লাভ হবে না। আসলে এখানে মজুরি বাড়ানো বাড়ানোটা ইস্যু না, এখানে মজুরি বাড়ানোর থেকে বেশি ইস্যু হচ্ছে তাদের দাস প্রথাটা কীভাবে বিলুপ্ত করা যায়। তাছাড়া চা শ্রমের আসলে তেমন কোনো উন্নতি হবেই না এই চা শ্রমিকদের বলেন। আর অনেকে বলেন যে এখানে কোম্পানি তো বিশাল লাভ করতেছে, বাজারে যদি আমি চা পাতা কিনতে যাই এত দাম, আর তারা এই সামান্য বেতন দিতে পারে না। আসলে এখানে আবার মাঝখানে একটা সিন্ডিকেটের গল্প চলে আসে যে চা পাতা যখন ওই র চা পাতা থেকে যখন এটা বিক্রি করা হবে তখন সেখানে একটা কি হয়, অকশন হয় আর কি। সেই অকশনের মধ্যে আবার সিন্ডিকেট থাকে, সেখানে অনেক কাহিনী টাহিনী থাকে। অত বিস্তারিত আজকে যাবো না, আজকে জাস্ট চা শ্রমিকদের নিয়ে কথা বলবো। তো সেগুলো রাষ্ট্র রাষ্ট্রের উচিত সেগুলোও তদারকি করা। আর প্রত্যেক বছরই একটা একটা টাইমে এই জিনিসটা ভাইরাল হয় যে হ্যাঁ চা শ্রমিকরা এত কষ্ট করে, তাদের নিয়ে কেউ কথা বলে না। হ্যাঁ, কথা বলে সবাই, এটা ভালো, কিন্তু কথা বলার এটা একটা ট্রেন্ডই হয়ে গেছে যে চা শ্রম নিয়ে প্রত্যেকবারে একটা পোস্ট ভাইরাল হবে এক বছরের একটা টাইমে, সেটা নিয়ে সবাই শেয়ার দেবো, ওই টাইমে কথা টথা বলে আবার নাই। পরবর্তীতে এই কিছুদিন পর নির্বাচন, কোন গভর্নমেন্ট আসে জানি না, এই গভ যে গভর্নমেন্টই আসুক, সেই গভর্নমেন্টের উচিত হবে এই বিষয়টা দেখা। আসলে এই চা শ্রম নিয়ে অনেক দিন থেকেই কথা বলতেছি। আমি এই চিটাগংয়ের একটা চা বাগানে যে একদম ফিল্ড পর্যায়ে তাদের সাথে কথা বলছি, তাদের সাথে বসে বসে কথা বলছি, মানে একদম ডিটেলস একটা ফিল্ড ওয়ার্ক বলতে যেটা বলছে সেটা করছিলাম। এটা মনে হয় দুই হাজার বাইশ সালের দিকে করছিলাম, বাইশ কি তেইশ সালের দিকে আর কি। তো সেখানে যেটা দেখছি মানে তাদের যে কষ্টের জীবনযাপন, অনেক তাদের অনেক কষ্ট তারা নিজেও হয়তো ফিল করে না, কারণ আমরা যে জীবনযাপন করে অভ্যস্ত, তাদেরকে যদি আমি দেখানো যায় যে এক মাস যদি আমাদের সাথে রাখে দেখানো যায় যে আমরা এইভাবে জীবনযাপন করি, তারা হয়তো তখন তো তারা পাগল হয়ে যেতে পারে যে হ্যাঁ হ্যাঁ আমরা এতটা সুযোগ সুবিধা বঞ্চিত, তাদের স্কুল নাই, ঠিকঠাক স্বাস্থ্যসেবা নাই। আর তাদের আরেকটা কি জানেন, তাদের জন্য মাদকদ্রব্য বিশেষ করে মদ খুবই সহজলভ্য। এই যে তারা সারাদিন কঠোর পরিশ্রম করে করে রাতে ঘুমানোর জন্য তাদের দেখা যাচ্ছে শরীর ব্যথা হয়ে যাচ্ছে, ক্লান্তি, এগুলো সব দূর করার জন্য তারা প্রচুর মদ্যপান করে। ইভেন বাংলাদেশের যে মাদকদ্রব্য আইন আছে, সেই আইনে চা শ্রমিকদের জন্য মদ্যপান ওখানে অ্যালাউ করা আছে যে যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে, তারপরে যারা চা শ্রমিক আছে, এদের জন্য ওই ধারা প্রযোজ্য না। যে আমি আপনি যদি লাইসেন্স ছাড়া মদ্যপান করি তাহলে আমাকে পুলিশ ধরতে পারে, বা যদি আমি পারমিট বাইপাস করে করতে চাই আমাকে পুলিশ ধরতে পারে, কিন্তু তাদেরকে পুলিশও ধরতে পারবে না। মানে আইন তাদেরকে সেই দায় মুক্তি দিয়ে রাখছে যে আপনি চা বাগানে যে কোনো পুলিশ যে রেড দিতে পারবে না যে হ্যাঁ তুমি কেন মদ্যপান করতেছো, এটা তো ইলিগাল। তাদের জন্য ওটা লিগ্যাল, তাদের জন্য গভর্নমেন্ট ওটা লিগ্যাল করে রেখে দিয়েছে, ওটা ইলিগাল না তাদের জন্য। তো তারা এরকম মানে মদ্যপান অনেকে তাদের ক্ষেত্রে এটা সমস্যা হিসেবেও দেখে যে না এত মদ্যপান করে আমরা যে এখান থেকে বের হব, মানে মোট কথা যে তাদেরকে আরো দাস হিসেবে থাকার জন্য এটা একটা ভালো একটা উপকরণ হিসেবে কাজ করে। তো এগুলো নিয়েও গভর্নমেন্ট বলেন বা বিভিন্ন এনজিও বলেন, এনজিওর থেকে বলবো গভর্নমেন্টেরই এটা আরো ভালোভাবে কাজ করা উচিত। এনজিও তো বহুত ধান্দাবাজ লোকজন থাকে, মানে তাদের আলাদা ধান্দায় থাকে, সেগুলো নিয়ে তারা ব্যস্ত থাকে। তো গভর্নমেন্টেরই উচিত একদম সরাসরি ফিল্ড লেভেলে যেয়ে এগুলো নিয়ে কাজ করা, তারপর শিক্ষা নিয়ে কাজ করা। দেখবেন যে নিউজ হয় মাঝে মধ্যে অমুক চা বাগান থেকে প্রথম কেউ একজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। এটা আমাদের জন্য জাতি হিসেবে কতটা লজ্জা। বাংলাদেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর পার হয়ে গেছে, এই সময় এসে আমাদের একটা এরকম নিউজ দেখা লাগে যে কোনো একটা কমিউনিটি থেকে প্রথম কেউ বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেয়ে পড়তেছে। মানে এটা খুব লজ্জার না? প্রাইভেটে তো পড়া তাদের সামর্থ্যই নেই, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। এরকম পাবলিক বিশ্ববিদ্যালয়ে মনে হয় সারা বাংলাদেশ মিলে এই চা শ্রমিক যারা আছে তাদের মনে হয় হাতে গোনা কয়েকজন পড়ে, কয়েকজন স্টুডেন্ট সারা বাংলাদেশ মিলে হাতে গোনা কয়েকজন পড়ে। তো তাদের স্ট্রাগল দেখবেন, ইউটিউবে সার্চ দিলে তাদের অনেকে গল্প পাবেন, তাদের অনেক সাক্ষাৎকার পাবেন যে কি স্ট্রাগল করে তারা এ পর্যায়ে আসছে। সবার তো স্ট্রাগল করারও সুযোগ পায় না যে আমি স্ট্রাগল করব, কিন্তু সেই সিচুয়েশনটা তো লাগবে, সেই সিচুয়েশনই ক্রিয়েট হয় না।
তাদের জীবনযাপন এত কষ্টের। আর স্বাস্থ্যসেবার কথাও কি বলবো, তাদের নামমাত্র স্বাস্থ্যসেবা তারা পায় আর কি, যেটাকে ওই যে গিরমিট প্রথা বাতিল হওয়ার যখন বলছিল যে ওই আজ থেকে প্রায় একশো বছর আগে যে তোমাদেরকে আমরা রেশন দিচ্ছি, কোয়ার্টার দিচ্ছি, স্বাস্থ্য ঠিকঠাক দিব, এখানে আমরা স্কুল দিব, এগুলো আসলে <laughs> আমাবস্যা চাঁদেই থেকে গেছে। বাস্তবে আপনি এগুলো কিছু পাবেন না। এই যে লাস্ট যে একশো বিশ টাকা থেকে একশো আটাত্তর টাকার যে আন্দোলনটা, কেন তারা এরকম বহুত কিছুই বলছিল, গভর্নমেন্ট বলছিল আমরা এটা দিব সেটা দিব, প্রত্যেকটা বাগানে অ্যাম্বুলেন্স থাকবে, শিক্ষা ব্যবস্থা উন্নত করা হবে। না, এরকম বাস্তবে আসলে তেমন কিছুই করা হয়নি। তো এটা খুব দুঃখের আর কি, যে আমাদের দেশের সেই ব্রিটিশরা দুইশো বছর আগে একটা দাস প্রথা চালু করে রেখে গেছিল, সেই দাস প্রথা এই আধুনিক যুগে এসে এই দুই হাজার ছাব্বিশ সালে এসে এখন আমরা সেটা ক্যারি করতেছি। আর এটা আরেকটা বিষয় যে মানে যেটা বললাম যে গভর্নমেন্ট তাদের আলাদা একটা শেল্টার করে দিয়ে একটা নির্দিষ্ট স্থায়ী লিখে দিয়ে তাদের একটা শেল্টার করে দেওয়ার পর তারপর তারা যেদিক খুশি সুইচ করুক, পাশাপাশি তাদের যেদিক খুশি তারা সুইচ করুক আর কি। পাশাপাশি তাদের শিক্ষা ব্যবস্থা এটাও নিশ্চিত করতে হবে যে হুট করে রাতারাতি সব পরিবর্তন হবে না। কিন্তু আমরা এটাও দেখতে চাই না যে এই মাত্র মাসে পাঁচ হাজার টাকা দিয়ে পরিবারের কয়েকজন মিলে সারাদিন ধরে চা পাতা তুলতেছে, তারপর মদের বোতল নিয়ে বসবে, বসে খাওয়া মদ টদ খেয়ে শরীর ক্লান্ত, শরীর আর কুলাচ্ছে না, শরীর আর নিতে পারতেছে না, নিয়ে তারপর সারা রাত ঘুমো, এইভাবেই লাইফ চলতেছে। এটা তো আসলে জীবন না। আমরা এই দাস প্রথার বিলুপ্তি চাই। তো এই ভিডিওটা বানানোর আরেকটা উদ্দেশ্য যে অনেকে জাস্ট খালি বলতেছেন যে চা শ্রমিকদের যদি আমরা এই টাকাটা বাড়ায় দিই তাহলে হয়তো সব কিছু সমাধান হয়ে যাবে। আসলে টাকা বাড়াইলে বা মজুরি বাড়াইলে সব সমস্যা হবে না। তো এই ভিডিওটা যারা দেখলেন তারা অন্তত এটা এই এটা নিয়েও কথা বলেন যে আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসেও আমাদের দেশে একটা দাস প্রথা চালু করে রাখছি, সে ব্রিটিশরা যেটা চালু করে রেখে গেছিলো ওটা আমরা এখনও টানতেছি। তো এটা নিয়েও যেন আওয়াজ ওঠে, এটা হচ্ছে আমার এই ভিডিও বানানোর অন্যতম উদ্দেশ্য। আর গভর্নমেন্টের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে যে ইন্টারন্যাশনাল টি ডে যেটা পালন করা হয় বাংলাদেশের একটা জেনোসাইডের স্বীকৃতি স্বরূপ, সেটা যেন বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে পালন করে। শেখ মুজিব কবে চা বোর্ডের চেয়ারম্যান হয়েছিল, পাকিস্তান চা বোর্ডের চেয়ারম্যান, সেই দিনে আমি জাতীয় চা দিবস পালন করতে চাই না। আর এটা শুধু স্বীকৃতি না, ইতিহাসের অংশ হিসেবে এটা পাঠ্য বই ইনক্লুড করা উচিত। এই চাঁদপুরের যে জায়গার কথা বললাম লঞ্চ ঘাটে, সেখানে একটা স্মৃতি মুরাল বলেন, একটা ভাস্কর্য বলেন, বা কোনো একটা স্মৃতিস্তম্ভ বলেন, এরকম কিছু একটা তৈরি করা উচিত। এই এই ইতিহাস আমি চাঁদপুরেরও কয়েকজনের সাথে কথা বলছিলাম, আমার বন্ধু বান্ধব চাঁদপুরের কিছু বন্ধু বান্ধব আছে, তারাও এই বিষয়টা নিয়ে তারাও জানে না এই ইতিহাসটা নিয়ে। তো আর অন্যান্য এলাকার কথা তো বাদই দিলাম। তো সেই জায়গা থেকে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন আট দশজনের কাছে, শেয়ার না করলে যদি পুরোটা দেখে থাকেন কাহিনীটা আট দশজনকে মুখেও বলতে পারেন। মানে আমি যেটা চাই এই জিনিসটা নিয়ে জনসচেতনতা বাড়ুক, সবাই যেন কোন পয়েন্টে কথা বলা দরকার সেটাও বোঝে। তো যাই হোক, যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আর এই রিলেটেড কোনো যদি পরামর্শ থাকে পরামর্শ কমেন্টে জানাতে পারেন, কোনো যদি প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাইতে পারেন, আমি পরবর্তীতে দেখে সেটা অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবার ধন্যবাদ, আল্লাহ হাফিজ।